50 বছর যখন পার করে ফেলেছি তখন কিন্তু এখন ভালোই বুঝতে পারি যে কোনটা করলে আমার নিজের ভালো হবে আর কোনটা করা আমার উচিত হবে না। কাউকে খুশি করার জন্য কিচ্ছু করার দরকার নেই, শুধু নিজের কথা ভাবতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তাই নিজের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে মর্নিং ওয়াকটা কিন্তু ভীষণ দরকার। আমার বয়সের যারা, আমি অন্তত তাদেরকে বলবো রোজ মর্নিং ওয়াকে বেরিয়ে পড়া উচিত। শরীর স্বাস্থ্যটাকে দেখতে হবে, নিজের প্রতি খেয়াল রাখতে হবে, কারণ নিজের শরীর খারাপ হলে কিন্তু শারীরিক কষ্ট কেউ দূর করবে না, আর কেউ সঙ্গও দেবে না তখন।
দেখো গাছ পুরো ভেজা, জল রয়েছে, এত কুয়াশা পড়ে যে ঠান্ডার দিনে। এখন তো অনেকটা ভোর, একদম পুরো গাছ টাছের উপরে কুয়াশা জমে আছে।
আজ এই লাল ফুলটা তোমাদের জন্য। সকাল সকাল সবাইকে ফুল দিয়ে আমি শুভেচ্ছা জানানোটা শুরু করলাম। এই নাও তোমরা। রোজই ভাবি তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, কিন্তু কথা বলার সময় না ঠিক ভুলেই যাই যে কি কি বলবো।
Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. আমি চলে এসেছি পার্কে মর্নিং ওয়াকে। এত সুন্দর দেখো চারদিকে লাগছে, সবাই মর্নিং ওয়াক করছে আর অনেকটা সকাল, বেশ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া কানে যাচ্ছে আর গায়ের ভেতরটা হেঁটে আস্তে আস্তে গরম হচ্ছে। দেখো
আজ সকাল সকাল জন্টি চলে এসছে আমাদের বাড়িতে, কারণ ও বুবনের সঙ্গে যাবে ওর অফিসের ওইদিকেই একটা প্রয়োজনে আর কি, সেই জন্যে। আজকাল প্রায়শই শরীরের এটা ওটা খারাপ মনে হচ্ছে। ইদানিং রাইট সাইডে একটা পেইন হয়, সেটার জন্য সেদিন আমি সব টেস্ট করে এসেছি। তাই আজ স্নান টান করে বেরিয়ে পড়েছি ফোর্টিসের উদ্দেশ্যে। আজ ও যেতে পারবে না, কারণ ওকে এদিকে সামলাতে হবে বাড়িটা, তাই আমি একাই আজ একটা বাস ধরে পৌঁছে গেলাম ফর্টিস হাসপাতালে। সেখানে গিয়ে কার্ড করে নিলাম।
দেখো আজ হয়েছে লাউয়ের খোসা ভাজা, দারুণ টেস্টি করে করেছে লক্ষ্মী লাউয়ের খোসা ভাজাটা। লাউটা এত কচি ছিল, খোসাটা দিয়ে লক্ষ্মীকে বললাম একটু ভাজা করতে, খুব সুন্দর করেছে। আর লাউ ঘন্ট, বড়ি দিয়ে আলু চোখা, আমলকি সেদ্ধ, আর সমস্ত কিছু হয়েছে।
ডিম,
ডিম, মাছ সবই হচ্ছে, ডাল, বিরুলির ডাল আজ হয়েছে, বিরুলির ডাল।
লাঞ্চ কমপ্লিট করে আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। আমরা রেডি হয়ে নিয়েছি। দেখো তো আমার ড্রেসটা, এই কুর্তিটা যে সেদিন যেটা কিনলাম, কেমন হয়েছে, কেমন লাগছে বলো? আর এই যে ওকে দেখো, দেখাও একটু নিজেকে,
দাঁড়াও আমি সাজি আগে।
একটু ঘোরো এদিকে। বাবা কি সাজলে যেন আলাদা ইয়ে, ঢং ঢঙে আর বাঁচে না।
গলি দিয়ে বেরোতে না বেরোতেই লক্ষ্মীর সঙ্গে দেখা। লক্ষ্মী বলল, বৌদি তোমার কুর্তিটা ভীষণ ভালো লাগছে। আমি বললাম নাও, তবে একটু ভিডিও করে দাও আমাদের, আমরা হেঁটে এগোচ্ছি। লক্ষ্মী ভিডিও করে ফেললো, মনে হলো যেন আমরাই হিরো হিরোইন সিনেমার। খুব মজা করে একটা এসি বাসে করে চেপে পৌঁছে গেলাম হলে। দেখব পুষ্পরাজ 2 সিনেমাটা শুনছি খুব ভালো হয়েছে, তাই কদিন থেকেই আমি বলছিলাম যে চলো সিনেমাটা দেখেই আসি। আর ওকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ও একদম ঘর থেকে বেরোতে চায় না, শুধু বাইরে বেড়াতে গেলে যাবে, আর না হলে ঘরেই বসে থাকবে। তাই একটু জোর জবরদস্তি ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। হলে ঢোকার আগে দুজনে চা খেয়ে নিলাম আর একটা কুরকুরের প্যাকেট নিয়ে নিলাম। ও বলল হলের ভেতরে পয়সা বেশি লাগবে অনেক, চলো। দেখো হলেতে কত ভিড়, অনেকেই দেখছে। ভেতরে ঢুকে কেমন লাগে সিনেমাটা সেটা তোমাদেরকে জানাবো অবশ্যই, তবে শুনে তো এসছি ভালোই হবে। সিনেমা কিন্তু আরম্ভ হয়ে গেছে। যাই হোক, কেমন হবে না হবে জানি না, তবে এত হই হট্টগোল না, ঠিক আমার ভালো লাগছিল না। সিনেমাটার মধ্যে প্রচুর চিৎকার চেঁচামেচি মারপিট। লাস্টের দিকে গিয়ে বেশ কিছুটা জায়গা খুব ভালো লেগেছে। দেখতে দেখতে ব্রেক হয়ে গেল, আর ব্রেকের জন্য তো কুরকুরে আগে নিয়েই গেছি, বসে বসে কুরকুরেটাই খেতে শুরু করে দিলাম, কারণ ও বাইরে গেছে।
পুষ্পা 2 সিনেমাটার প্রিমিয়ার হয়েছিল হায়দ্রাবাদে, আর সেখানে এত ভিড় হয়, এত ভিড় হয় যে দর্শকদের মধ্যে সাফোকেশন প্রবলেম শুরু হয়ে যায়। সবাই খবর পায় যে অ্যাক্টার আর তার অন্যান্য কাস্টরা আসছে, আর তাদেরকে দেখতে গিয়ে এত ভিড় হয় যে কিছু লোকের শরীর খারাপ হয়ে যায়। এক মা তার সন্তানদের দিয়েও সেখানে উপস্থিত হয়, আর সেই বাচ্চার আর মায়ের এত সাফোকেশন হয় তাদের হাসপাতালে ভর্তি করতে হয়। পরে ওই বাচ্চাটি তার মাকে হারায়। এত বাজে একটা ঘটনা ঘটে। তাই আমার মনে হয় যে এত ভিড়ভাট্টা যেখানে, সেখানে আমাদের কিন্তু সবসময় যাওয়াটা ঠিক নয়। যতই হোক একটার বা কয়েকটার, সবাইকে দেখার জন্য আমাদের মধ্যে মাঝে মাঝে যেই উচ্ছ্বাস দেখা দেয় না, এটা কিন্তু ভালো নয়। আমার খুব খারাপ লেগেছে সিনেমাটা দেখে আসার পরে আমি একটা ভিডিওতে এই জিনিসটা জানতে পারলাম, আগে আমি কিন্তু জানতামও না। সিনেমাটা কেমন লেগেছে সেটা তো তোমরা শুনলেই। আজকাল আমরা মাঝে মাঝেই জানি যে দেখতে পাই এই সমস্ত ঘটনাগুলো। অত মন্দিরে এত দর্শক গেছে, দর্শনার্থী ভিড় হয়েছে যে পদপিষ্ট হয়ে সব মারা গেল। এই যে একটা দেখতে গিয়ে অসুস্থ হয়ে দুর্ঘটনা ঘটে। তাই আমাদের একটু এই সমস্ত জিনিসগুলো না খেয়াল করে চলা দরকার। সবাই এই খবরগুলো অন্তত আমরা যখন পাচ্ছি তখনও আমরা কিছুটা যদি এড়িয়ে চলি ভিড়ভাট্টা, তাহলে ভালো হয় আর কি।